হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. বিজেপির এক সময়ের নেতা তথাগত রায় বর্তমান পশ্চিমবাংলার বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে সরিয়ে বিজেপির বর্তমান বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে বিরোধী দলের সভাপতি হিসেবে ঘোষণা করতে চাইছে। একে তো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, দীর্ঘদিন ধরে প্রাক্তন যে সমস্ত বিজেপির নেতা, মন্ত্রী বা সদস্যরা রয়েছে তাদের তো কোনো নামগন্ধ নেই। এরকম একটা সিচুয়েশানে তথাগত রায় শুভেন্দুকে যখন হাইলাইট করছে, তখন সুকান্ত, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খাঁ, রাহুল সিনহা, সায়ন্তন বসুরা বিজেপি দলে ভীষণ হারে প্রবলেমে রয়েছে। কারণ প্রাক্তন যে সমস্ত বিজেপি দলের সদস্য কেউ তো দায়িত্ব পায় না, দায়িত্ব পাচ্ছে কে? নবাগত অন্য দল থেকে আসা বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। আসলে এই সময়ে শুভেন্দু এবং সুকান্তর কয়েকদিন ধরে যে বিরোধ দেখা দিচ্ছে, সেই জায়গায় শুভেন্দু পলিসি করে নিজের জায়গাগুলো পাকাপোক্ত করতে চাইছে। আমরা দেখেছি বিজেপির বিভিন্ন রকম সভা সমাবেশে শুভেন্দু হাজির দেয় না, সেই সঙ্গে সঙ্গে বিজেপি বিরোধী বিভিন্ন রকম কার্যকলাপ এই সময় শুভেন্দুর সবসময় সাম্প্রদায়িক কথাবার্তা, এখানে বিভিন্ন রকমভাবে বিজেপি দীর্ঘদিনের প্রাক্তন যে সমস্ত দায়িত্ববান ব্যক্তি তাদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কটূক্তি, বিভিন্ন জনকে দল থেকে বাদ দেওয়ার কথাও তার বিরুদ্ধে উঠছে। সুতরাং বিজেপির যে সমস্ত সাংগঠনিক অফিস, শাখা অফিস, সদস্য, দলীয় প্রাক্তন নেতারা শুভেন্দু দিয়ে প্রচুর হারে ক্ষিপ্ত। কারণ পশ্চিমবাংলায় যারা বিজেপির ঘাসফুল ফুটিয়েছিল সেই দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খাঁ, রাহুল সিনহা, সায়ন্তন বসুরা এই সময় বিজেপির কোনো দায়িত্ব তেমন নেই বা তাদেরকে দায়িত্বে রাখা হয় না। আস্তে আস্তে করে বিজেপি দলটা কেবলমাত্র শুভেন্দু অধিকারী সে একাই পরিচালিত করে যাচ্ছে, এক এক করে সবাইকে বাদ দিয়ে দিচ্ছে। সুতরাং এই সময় কেন্দ্রে যে সমস্ত বিজেপির নেতৃত্ব রয়েছে তারা শুভেন্দু অধিকারীকে নিয়ে সন্দেহের চোখে দেখছে। যেহেতু তারা চাইছে এ রাজ্যে বেশি বেশি করে বিজেপির সদস্য বাড়ানোর জন্য, বিভিন্ন নেতা লিডার বিজেপি থেকে তারা সদস্য বাড়ানোর চেষ্টা করছে, সেখানে শুভেন্দু বিভিন্ন নেতা লিডার বা দলীয় নেতৃত্বদের এক এক করে বাদ দিচ্ছে দলে থেকে। সেই সাথে সাথে পশ্চিমবাংলায় বর্তমান সময় বিজেপির সভাপতি এবং বিরোধী দলের নেতা দুজনের যে ভীষণ হারে দ্বন্দ্ব চলছে, যেগুলো আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি।
তাদের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন গ্রামে যাবার পর যখন সদস্য সংগ্রহ করার চেষ্টা করছে, সেখানে মাত্র 16,000 সদস্য তারা কমপ্লিট করতে পেরেছে। অলরেডি তাদের টার্গেট ছিল প্রায় 50,000, সে জায়গায় মাত্র 16,000। এইটাই অনেক দিন ধরে তারা চেষ্টা করার পরেও যে টার্গেট সেট করা হয়েছিল, তারপরও ডেট এক দুবার এক্সচেঞ্জও হয়েছে, তারপরেও বিজেপি দলের সদস্য সংখ্যা বাড়ে না। কিসের জন্য? বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। বর্তমান সময়ে প্রাক্তন এবং নবাগত, এই নব্য এবং প্রাক্তনদের ভিতরে বিজেপিতে ভীষণ হারে ফাটল চলছে। উত্তরবঙ্গের বিভিন্ন নেতৃত্বরা এক এক করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখে এক এক করে দল বদল করে দিচ্ছে। সে জায়গায় আমরা দেখতে পেয়েছি বনগাঁ উত্তরের একজন সংসদ বা প্রাক্তন মন্ত্রী শান্তনু ঠাকুর, সে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। এই জন্য সামনে বিধানসভা ভোট আর মাত্র একটা বছর বাকি, এই এক বছরের ভিতরে হয়তো বিজেপি থেকে বহু সংখ্যক বিধায়ক, নেতা নেতৃত্ব অন্য দলে যোগদান করবে। সেই সাথে সাথে আর একটা জিনিস অ্যাডভান্সে বলে রাখি, উত্তরবঙ্গে 6 জন বিধায়ক এবং সংসদ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে, দল বদল করে এই দলে চলে আসবে, কারণ তারা প্রাক্তন বিজেপি, অথচ তাদের আজ কোনো দাম দেয়া হয় না এই বিজেপিতে। উত্তরবঙ্গের আদিবাসী একজন নেতা, বিজেপি প্রাক্তন সংসদ জন বার্লা অনেকটাই তৃণমূল কংগ্রেসের দিকে এগিয়ে চলে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সভা সমাবেশেও যোগদান করছে। খুব তাড়াতাড়ি সেও কিন্তু পাল্টিবাজি খেয়ে পদ্ম ফুল থেকে জোড়া ফুলের দিকে চলে আসবে। এরকম একটা সিচুয়েশানে শুভেন্দু এবং সুকান্ত এই দুজনের যে এখন দ্বন্দ্ব চলছে, তাহলে একটা জিনিস পরিষ্কার আমরা বুঝতে পারছি, ছলে বলে শুভেন্দু কিন্তু এক এক করে বিভিন্ন বিজেপির প্রাক্তন নেতা নেত্রীগুলোকে এক এক করে উইকেট ফেলে দিচ্ছে। যেমন করে দিলীপ ঘোষ এখন বিজেপির কোনো খবর রাখে না, সেই গরুর দুধে সোনা পাওয়া যায়, তারপর তার আর খুঁজে পাওয়া যায়নি। সেই সাথে সাথে রাহুল সিনহা, সৌমিত্র খাঁ সেও দেখা যায় না, সায়ন্তন বসুকে দেখা যায় না। অনলি ফর শুভেন্দু অধিকারী আর শমীক লাহিড়ী, এই দুজন ছাড়া বিজেপিতে আর আমরা কাউকে তেমন দেখতে পাইনি। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, শমীক লাহিড়ী বিজেপির মুখপাত্র হিসেবে শুধু একটু নিউজ চ্যানেলে আসে, আদার্স বিজেপির কোনো নেতৃত্ব পশ্চিমবাংলায় নেই। এই সময় বিজেপি চাইছিল যে বিধানসভার আগে তাদের দল গঠন করবে, কিন্তু এদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে প্রাক্তন বিজেপিকে বাদ দেওয়ার দোষে বিজেপি শেষের পথে। উত্তরবঙ্গে এই সময় এত হারে ফাটল সৃষ্টি হয়েছে যে বিজেপি আর দেখাই যায় না। বিভিন্ন নেতৃত্ব বিজেপি থেকে আস্তে আস্তে অন্য দলে চলে যাচ্ছে।
কারণ তাদের গোষ্ঠীদ্বন্দ্ব। বিশেষ করে যেখান থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পেয়েছে, সে বিজেপির কোনো প্রাক্তন নেতা লিডার কাউকে কিচ্ছু মনে করে না। যাকে মনে করছে তাকে বাদ দিচ্ছে, যাকে মনে করছে তার কোনো দামই দেয় না, তার বিপক্ষে চলে যাচ্ছে। এরকম করে একটা রাজনৈতিক দল কখনো চলে না। দীর্ঘদিন ধরে যারা বিজেপিটাকে সুন্দরভাবে এখানে তৈরি করেছে, সেই সমস্ত মানুষকে আজকে বিজেপি থেকে বার করে দেয়া হচ্ছে। নব্য আগত শুভেন্দু নতুন করে তার গুটি চালছে। এই না এমন একটা সময় আসবে হয়তো আমরা দেখতে পাবো শুভেন্দু অধিকারী নতুন একটা দল তৈরি করেছে এবং প্রাক্তন বিজেপিদেরকেও বিজেপি থেকে ছাড়া করে নতুন দল তৈরি করে সে একাই মুখ্যমন্ত্রী হবে বলে সেই পদ হাসিল করার লক্ষ্যে রাজনীতিতে নেমেছে। তথাগত রায়ের যে বক্তব্য তাতে পরিষ্কার যে আগামী বিধানসভা ভোটে সে শুভেন্দু অধিকারীকে ফেস করবে মুখ্যমন্ত্রীর। তাহলে দেখুন, যারা বিজেপিতে দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করেছে, ফুল ফুটিয়েছে, কষ্ট করেছে, মেহনত করেছে, আরএসএস করেছে, সদস্য থেকেছে, আজকে তাদের কি আছে? সে হতে পারে দিলীপ ঘোষ থেকে শুরু করে বিভিন্ন নেতা নেতৃত্ব, তাদের আজ কোনো নাম নিশানা নেই। এখন শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর দৌড়ের জন্য সুকান্ত ভট্টাচার্য বা সুকান্তর সাথে এখন তরজা জমে গেছে। এই সময়ে বিজেপির বিভিন্ন জায়গা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। বিজেপিরা নিজেরাই বুঝতে পারছে না যে কি করবে। তারা ছলে বলে কলে কৌশলে হিন্দু মুসলমান ডিভাইডেশন করে বিজেপি জেতার যে চেষ্টা করেছিল সেটা কিন্তু ব্যর্থ হয়ে গেছে। বিজেপি বিভিন্ন জায়গায় রাম মন্দির করবে বলে রাম মন্দিরের বিভিন্ন জায়গায় ভিত্তি স্থাপন দিচ্ছে। আমরা দেখেছি মুর্শিদাবাদে রাম মন্দিরের ভিত্তি স্থাপন দিয়েছে, মেদিনীপুরে রাম মন্দির হবে বলে কথা বলছে। সেই সঙ্গে সঙ্গে বিজেপি ঘনিষ্ঠ যে সমস্ত স্বামীজি, তাকে কিন্তু আবার পদ্মশ্রী পুরস্কার দিয়েছে। আসলে সত্যি কথা বলতে তারা সামনে ভোটটাকে ইস্যু করে বিভিন্ন মানুষদেরকে এই সময় হাত করার চেষ্টা করছে। আর শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় বিজেপিটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। সত্যি কথা বলতে প্রাক্তন যারা বিজেপি ছিল, যারা সদস্য ছিল, তারা একনিষ্ঠ ছিল, তাদের সংগঠন ছিল, তাদের বিভিন্ন অফিস ছিল, শাখা অফিস ছিল, আজকে সেগুলো এক এক করে শেষের পথে। সুতরাং এই সময়ে আমাদের দেখার পালা যে এই বিজেপি সুকান্ত আউট আর শুভেন্দু ইন হয়ে যাচ্ছে বিজেপি দলের ভিতরে। তাহলে এখন পরিষ্কার হয়ে যাচ্ছে সামনে বিধানসভাতে বিজেপি শূন্য হবে না বিজেপি নতুন করে আবার গুটি সাজাতে পারবে, কারণ তাদের 50,000 টার্গেট সদস্যই মাত্র 16,000 তারা পূরণ করতে পেরেছে। বিজেপির সদস্য কেউ হতে চায় না কেন? কারণ শুভেন্দু নব্য এসে বিজেপিটাকে পুরো লিড করছে, প্রাক্তন বিজেপিদের কোনো দাম দেয় না। সেই জন্য কিন্তু বিজেপি দলের দিকে ধাবিত হওয়া হিন্দুরা কেউ হতে চাইছে না, কারণ এই বিজেপিকে কতটা ভরসা করবে অনলি ফর শুভেন্দুর হাত ধরে। যদি সবাই এই সময় থাকতো, বিজেপিটাকে ঢেলে সাজাতো, তাহলে অনেকেই ভরসা করতে পারতো। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে আপনারা জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.